যদি কোনো জিনিসে পা লাগে তাহলে আমরা হাত মুখ এবং কপালে দিয়ে হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা ইসলামী দৃষ্টিতে কেমন এটা আমাদের দেশে বেশ প্রচলিত আস কারোর গায়ে পাও লাগছে তো আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোন সম্মানিত কোনো বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক ক্ষীণ উত্তর হলো যে কোনো ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দোষণীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন এ ভাই আছেন মুরব্বী আছেন উনি আসেন এক মুসলমান অন্য মুসলমানকে সম্মান করবে না অসম্মান করবে সম্মান করবে এখন পাও দিয়ে টাচ করলে সেটা যদি অসম্মান হয় আমাদের সমাজে সম্মান অসম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সমাজের উপরে সব সমাজে সব আচরণ সম্মানের না সব অসম্মানের না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে আপনাদের আমি সৌদি আরবে ছিলাম বিভিন্ন দেশে মানুষের সাথে মিশেছি সেই সুবাদে তো ইন্ডিয়ান মানুষদের মধ্যে ইন্ডিয়ান কিছু কেরালা তামিল ওই সমস্ত এলাকা মানুষদের মধ্যে একটা কালচার বেশি আছে ইন্ডিয়ার অন্যান্য অঞ্চলও আছে কিন্তু ওরা বেশি করে আপনি কোনো কিছু জিজ্ঞেস করেছেন বা সে হাঁ সুলক সাক মাথা নাড়াবে তো আমরা বাংলাদেশে মানুষ সাধারণত হাঁ বললে ভাই মাথা নাড়াই তাই না তারা হা বলে মাথা নাড়া মানে দেখাবে কিভাবে হা এটা বোঝাবে কিভাবে হ্যাঁ ভাই হা হ্যাঁ এমনভাবে মাথা নাড়াবে আপনি যদি আগে কখনো না দেখেন বলবেন ব্যাপার কি হ্যাঁ এটাকে না কি না আসলে সে কিন্তু হাঁ বলছে তো এই যে মানুষের ভাষা এটা অঞ্চলভেদে পরিবর্তন হয় একই ভাষা এক জায়গায় একটা মিন করে আর আরেক জায়গায় আরেকটা মিন করে আমি ফিলিপিনোদেরকে দেখেছি সৌদি আরবে তাদের সাথে কাজ করেছি আমার অফিস সহকর্মীও ছিলেন ফিলিপিনী ওলামা একরাম দায়ীরা ছিলেন দাওয়া অফিসে সৌদি আরবে তো ফিলিপিনীরা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাত খাইছু কিনা তারা জবাব দিবে কি আপনি জানেন মুখে জবাব দেখ আচরণ যেমন আমরা মাথা নাড়ে যদি জবাব দেই তাহলে আমরা কি বলবো হ্যাঁ খাইছি এই টাইপের কিছু একটা বলবো তাই না মুখে না বললে মাথা নাড়লে আর ওরা কি করে চোখের উপর দিকে উঠায় যেমন এই যে এরকম বলে এখন আমাদের যদি কাউকে জিজ্ঞেস করা হয় ভাই ভাত খাইছো আর ও যদি এরকম চোখ ঘোরায় মায়ের খাওয়ার উপক্রম হবে না জিজ্ঞেস করলাম তুমি ভাত খাইছো কিনা ভালো কথা বললাম তুমি তো চোখ বড় বড় করতেছ তাহলে যেই জিনিসটা তাদের কাছে হা সূচক সেটাই আমাদের কাছে আয়ব সূচক এই বলা হয় এক এলাকার গালি আর এক এলাকার এই সরিয়া নির্দেশন অনুযায়ী মানুষকে সম্মান করতে হবে এখন পাও লাগাটা আমাদের এলাকাতে এটা আয়বের অসম্মানের কাউকে অসম্মান করতে হলে পাও দিয়া তাকে টাচ করা হয় আরবের মানুষের কাছে এটা কিন্তু না বিভিন্ন হাদিস পাওয়া যায় সাল্লাম কেউ শুইয়া আছেন ডাকবেন তো পাও দিয়া ডাকছেন এখনো আরবদের মধ্যে একটা ট্র্যাডিশন আছে দেখবেন পাও দিয়া ডাকা হয় কেউ হারাম শরীফে যা যদি যেয়ে থাকেন মা দেখবেন চিতয় শুয়েছেন মসজিদে হয়তো আরো জন আসে আপনারা ডাকবে তো আমার দেশে তো সুন্দর করে হাত ধরে বলবে ভাই উঠেন আর ওদের হলো নিয়ম হলো পাঁ দিয়ে আপনার শুরু করবে করবো কত হারাম শরীফে মানুষকে মারতেছে এটা তাদের কালচার তো আমাদের সমাজে যেহেতু এটা এবং সম্মান সম্মান করতে হবে প্রকাশের ভাষা এক এক ভাবে হয় সো পাও যদি লেগে তাহলে পাও লাগার কারণে তিনি অসম্মানিত বোধ করতে পারেন আমি তাকে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি আমি কিন্তু ইচ্ছা কিন্তু আপনাকে পাও দেই নাই এটা ভুলে লেগে গেছে জাস্ট এটা একটা ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি তাকে হাত স্পর্শ করে বোঝানো হয় যে আপনি আমার বুকের আসেন আমি আপনাকে নাই বা পাও লাগাই নাই তো এটা না কিছু না এটা নিয়ে অনেকে অনেক বড় করে ফেলেন আরে না এটা তো শরীয়তে নাই এভাবে বুকে হাত দিবেন কেন মাথায় হাত দিবেন কেন এটা মূলত একটা আচরণগত ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি কেউ জানান দেন অসুবিধা নাই কিন্তু এটাকে শরিয়ত মনে করবেন না করোনা হাদিস মনে করবেন এটা জাস্ট আচরণের ভাষা ওই যে চকুলটায় জবাব দেয় মাথা নানায় জবাব দেয় ওইটা ওই টাইপের একটা কাজ বিধায় এটা করতে হবে এরকম কোনো জরুরি না আপনি যে কোনোভাবে যদি তাকে বুঝান যে ভাই সরি মুখেও যদি বলেন ভাই সরি লেগে গেছে আমি ইচ্ছাকৃত পাওয়া দেয়নি বাস দ্যাটস অ্যান অফ যথেষ্ট বোঝাতে পারছি